বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশে টাকা পাঠাবেন, সঠিক রেট জেনে টাকা পাঠান। আজকে বিভিন্ন দেশের মুদ্রার মান কত, Saudi arab কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে, কোন ব্যাংক কত বেশি রেট দিচ্ছে, সঠিক রেট জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আরেকটা কথা ভাইয়েরা, টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে। সকালে এক রেট দিচ্ছে, বিকালে এক রেট দিচ্ছে। চলুন শুরু করা যাক। ওয়ান ইউরো ছিয়ানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা। ওয়ান ব্রিটিশ পাউন্ড একশো চোদ্দো টাকা পঁয়ত্রিশ পয়সা। ওয়ান কানাডিয়ান ডলার তিয়াত্তর টাকা ছাব্বিশ পয়সা। ওয়ান অস্ট্রেলিয়ান ডলার পঁয়ষট্টি টাকা ছয়চল্লিশ পয়সা। এক দেড়হাম সমান পঁচিশ টাকা উনআশি পয়সা। এক দিনার কুয়েতি দিনার তিনশো আট টাকা একত্রিশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত এক রিঙ্গিত সমান একুশ টাকা ছাব্বিশ পয়সা। কাতারের রিয়াল এক রিয়াল ছাব্বিশ টাকা দুই পয়সা। ওমানি রিয়াল এক টাকা এক এক রিয়াল সমান দুশো ছয়চল্লিশ টাকা পাঁচ পয়সা। সর্বশেষ সৌদি রিয়াল পঁচিশ টাকা একুশ পয়সা। এগুলো হচ্ছে বর্তমান নেট রেট, বর্তমান লাইভ নেট রেট। এছাড়া আজ আল রাজি ব্যাংক রেট দিচ্ছে এক এসআর সমান আঠাশ টাকা উনষাট পয়সা, খরচ নয় টাকা নিরানব্বই পয়সা। আজ ইনজাস ব্যাংক রেট দিচ্ছে এক এসআর সমান সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, খরচ চোদ্দো টাকা। ইনজাস ক্যাশ রেট দিচ্ছে আঠাশ টাকা বাহাত্তর পয়সা, চার্জ আঠারো টাকা পঁচিশ পয়সা। আজ এসটিসিপিএ ব্যাংক রেট দিচ্ছে এক এসআর সমান আঠাশ টাকা আটান্ন পয়সা, আঠাশ টাকা আটান্ন পয়সা। এসটিসি পে ক্যাশ রেট দিচ্ছে এক এসআর সমান আঠাশ টাকা ষাট পয়সা। ইউআরপে ক্যাশ রেট দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা। ইউআরপে ক্যাশ রেট উনত্রিশ টাকা তিন পয়সা। URPay cash URPay bank rate দিচ্ছে এক এসআর সমান উনত্রিশ টাকা নয় পয়সা, উনত্রিশ টাকা নয় পয়সা। ইউআরপে ব্যাংক রেট দিচ্ছে উনত্রিশ টাকা নয় পয়সা। আজ ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে এক এসআর সমান আঠাশ টাকা বাহাত্তর পয়সা। আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে ইউআরপে ব্যাংক রেট উনত্রিশ টাকা নয় পয়সা। সর্বোচ্চ রেট, আজকে সর্বোচ্চ রেট উনত্রিশ টাকা নয় পয়সা।